জয় গুরু। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো রাসমণি কি এবং কেন বা কিভাবে কাজ করে। আমরা হয়তো বা অনেকেই জানি না এই রাসমণি কি তাবিজ হয় না আংটি না পাথর না কবচ না কোনো ধরনের গুণবান জাদুটোনা। আজকে এই বিষয়টা নিয়ে আমি জানবো এবং রাসমণি কাজে রাসমণি তাবিজের কী কী কাজ, এটা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন না টেনে, সম্পূর্ণ ভিডিও দেখবেন কি কাজে কোন কাজে কিভাবে লাগে। আমরা তো অনেকেই জানি না রাসমণি তাবিজ কীরকম, আমরা অনেকেই শুনি রাসমণি তাবিজ কীরকম। আমি আপনাদেরকে রাসমণি তাবিজটা হ্যাঁ অবশ্যই এখন দেখাবো এই রাসমণি তাবিজের কী কী কাজ। আসলে আমি এই রাসমণি তাবিজের আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এগুলো হচ্ছে রাসমণি তাবিজ। এগুলোর ভিতরে কাজ করা আছে অলরেডি আমার অর্ডারই। এই যে দেখুন, এই তাবিজগুলো হচ্ছে অর্ডারই। এই ধরনের তাবিজগুলো মানুষ ব্যবহার করা হয়। এটা হচ্ছে তাবিজ, কোনো রকম আংটি না। আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম কোনো আংটি না। এই যে দেখছেন, এরকম কোনো আংটি না বা পাথর না, এটা হচ্ছে তাবিজ। এই যে দেখুন তাবিজ, এবং কবচও না, কবচটাও করা যায়। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে কবচ, এগুলো হচ্ছে কবচ, আর এগুলো হচ্ছে তাবিজ। এটা হচ্ছে অরিজিনালি আপনার রাসমণি তাবিজ। এগুলোর ভিতরে কাজ করানো হয়েছে অমাবস্যা পূর্ণিমা। এগুলো অর্ডারই আমার। এই জিনিসগুলো কী কী কাজে লাগে, কোন কাজে লাগে, কী কী করা লাগে, হাজার হাজার কাজের সমাধান এই রাসমণি তাবিজ। রাসমণি কবচ, রাসমণি বশীকরণ যে কোনো মানুষকে নিজের বশে আনতে পারে, যে কোনো মানুষের নিজের যে কোনো কাজ সমাধান করতে পারে। মন্ত্র বশীকরণ জিন পরে আছর থেকে মুক্ত করে, গুণবান জাদুটোনা থেকে মুক্ত করে এই রাসমণি তাবিজ। এই রাসমণি তাবিজ গুণবান জাদুটোনা থেকে মুক্ত করে এবং এই রাসমণি তাবিজ বিবাহ বাধা, শত্রু মিত্র, সংসারের অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, বশীকরণ, পরস্ত্রী বশীকরণ এবং প্রেমে বাধ্য অবাধ্যকে বাধ্য করে ইত্যাদি রাসমণি কাজ সমস্যা সমাধান করে থাকে। এই রাসমণির অনেক পাওয়ার, যেটা অমাবস্যা পূর্ণিমাতে করা হয়, যেটা বিভিন্ন নক্ষত্রে করা হয়। এই রাসমণি যদি সঠিক নিয়মে এই কাজ করে তাহলে যে কোনো কাজ সম্পূর্ণ করা সম্ভব।
রাসমণি গাছ, রাসমণি আন্টি বলতে কোন নাই। আমরা যে আন্টির কথা বলি, যে আমার হাতে যে আন্টিগুলো দেখছেন, এই আন্টি রাসমণি আন্টি বলতে কোনো রকম আন্টি নেই। আন্টিটা দেওয়া হয় রাশির অনুযায়ী। রাশি কিভাবে, রাশি অনুযায়ী আপনি এই আন্টিটা দেওয়া হয় রাসমণি কাজে। রাসমণি আন্টি বলতে কিছুই নেই। রাসমণি বশীভূত তাবিজ, বশীভূত তাবিজ, মায়াবিদ্যা, ডাকিনী মন্ত্র বসাতে গেলে অনেকই কিছু উৎপাদন প্রয়োজন হয় এবং এই আন্টির মাধ্যমে বসানো সম্ভব। এই আন্টির মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। এই আন্টির মাধ্যমে বিভিন্ন লোককে বশীকরণ করা সম্ভব এবং এই তাবিজের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। এই রাসমণি তাবিজের অনেক অনেক গুণ, বিভিন্ন রোগের চিকিৎসা হয় এই রাসমণির মাধ্যমে। সুস্থ সুন্দর জীবন করতে পারে, জীবনে চলার পথে নানা বিধি সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারে। আপনার সমস্যাগুলো ব্যবসায়িক, মানসিক, আর্থিক, সাংসারিক, শারীরিক ও অবাধ্য বাধ্য করা, বশ করা, মানুষের কাছে পাওনা, শনি, রাহু এবং বিভিন্ন নবগ্রহের সমস্যা সমাধান থেকে মুক্তি এবং বিভিন্ন রকম অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায় এই রাসমণির মাধ্যমে। তবে এই রাসমণি তাবিজ নাম এবং বাপের নাম দিয়ে শোধন করার মাধ্যমে দেওয়া হয়। খুবই মারাত্মক এই রাসমণি তাবিজ। যদি এই রাসমণি তাবিজ ঠিক নিয়মে আপনারা পড়তে পারেন, তো বিভিন্ন রকম জুয়া খেলা এবং বিভিন্ন রকম ক্যাসিনো খেলা থেকে আপনারা জিততে পারবেন, ভাগ্য নির্ধারণ করতে পারবেন। কারণ রাসমণি তাবিজ খুবই খুবই মারাত্মক একটা তাবিজ, যা প্রতিনিয়ত অনেক মেয়ে এবং ছেলে ব্যবহার করে থাকে। বর্তমানে এটার সংখ্যা বেশি, সবচাইতে মেয়েরা ব্যবহার করে থাকে এই রাসমণি তাবিজ। এই রাসমণি তাবিজের অনেক গুণাগুণ রয়েছে। এই রাসমণি তাবিজ এর ক্ষেত্রে বিভিন্ন কুরআন এবং বিভিন্ন হিন্দু ধর্মের মন্ত্রতন্ত্রের মধ্যে এই রাসমণি তাবিজ আপনারা পাবেন। বিভিন্ন রকম এই রাসমণি তাবিজের সম্পর্কে আপনারা জানতে পারবেন। তবে একটা কথা বলি, এই রাসমণি তাবিজ খুবই মারাত্মক, যারা জুয়া খেলেন তাদের ক্ষেত্রে খুবই ভালো এই রাসমণি তাবিজ। রাসমণি তাবিজ বিভিন্ন জায়গায় আপনারা পাবেন, তবে ভালো মন্দ দেখে শুনে আপনারা এই তাবিজ নিতে হবে। এই তাবিজ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আপনারা চাইলে ওই কাছ থেকেও আপনারা রাসমণি তাবিজটা নিতে পারেন। এই রাসমণি তাবিজ আপনার স্বামী স্ত্রী অমিল থেকে দূর করে, অবাধ্যকে বাধ্য করে, কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করে, ব্যবসায় উন্নতি, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে, লটারি ভাগ্য পরীক্ষার ক্ষেত্রেও অনেক সময় এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংসারে অশান্তি নিরসন, সামাজিক সম্মান, পদমর্যাদা বৃদ্ধির জন্য এই রাসমণি তাবিজ খুবই কার্যকারিতা, খুবই বিশ্বাসী। এবং এই রাসমণি তাবিজ মন্দ প্রভাব, কুনজর, দুর্ভাগ্য থেকে বিভিন্ন বাঁচতে সাহায্য করে। প্রেমের ব্যর্থতা এবং দূরের মানুষ কাছে আসা বা কারো থেকে পাওনা টাকা পাওয়া এবং কেউ যদি আপনার থেকে পায় তাহলে সেগুলো যদি কেউ নিতে আসে তাহলে সেইটা সম্পর্কে ভুলে যাওয়া, এই রাসমণি তাবিজ দিয়েই কাজ করা হয়। তবে এই তাবিজ কার্যকারিতা মূল ব্যক্তি বিশ্বাস ও জ্যোতিষশাস্ত্রের রীতির উপর নির্ভর করে। এর কোনো বৈজ্ঞানিক প্রমাণিত নয়। তবে এটা সংগ্রহ ক্ষেত্রে আসল কি না তা যাচাই করা, সঠিক নিয়ম মেনে চলা খুবই জরুরি। এই রাসমণি তাবিজ যারা খেলায়, বিভিন্ন খেলার মধ্যে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। একটা রাসমণি তাবিজের বিভিন্ন রকম গুণাগুণের মাধ্যমে রাশি অনুযায়ী গণনার মাধ্যমে রাসমণি তাবিজ দেওয়া হয়। বিশেষ করে পূর্ণিমা অমাবস্যাতে রাসমণি দেওয়া হয় এবং গুণবান জাদুটনা থেকে রক্ষা করার জন্য এই রাসমণি ব্যবহার করা হয়। একটা তাবিজ দিয়ে হাজারটা সমস্যার সমাধান করা হয়। এমন একটা জিনিস, যদি কারো চাকরি না হয়, এই রাসমণি তাবিজ যদি আপনারা ব্যবহার করেন চাকরি অতি দ্রুত হয়ে যাবে। এবং কারো যদি পদোন্নতি না হয়, এই রাসমণি তাবিজ ব্যবহার করলে পদোন্নতি হবে। কারো অসুখ যদি না ছাড়ে বা কম, কিছু কিছু সমস্যা সমাধান করবে এবং বিভিন্ন রকম ভাগ্যে আপনাদেরকে এটা খুব, এই রাসমণি তাবিজ খুবই কার্যকারিতা। যদি টাকা পয়সা ইনকাম কম হয় তাহলে রাসমণি তাবিজ ব্যবহার করেন, ব্যবসার মধ্যে উন্নতি আসবে অবশ্যই। এবং বিভিন্ন জুয়া খেলার মধ্যে তাবিজ ব্যবহার করা হয়। যারা বিভিন্নভাবে খেলাধুলা করে, জুয়া খেলা, তাদের জন্য এই তার রাসমণি তাবিজ খুবই কার্যকারিতা। তবে এই রাসমণি তাবিজ খুব ব্যয়বহুল। এটা যারা এটা নেয় তারা অনেক ব্যয়বহুল করে এই জিনিসটা নিতে হয়, কেননা একটা জিনিসের ভিতরে হাজারটা সমস্যা সমাধানের একটা মাত্র তাবিজ, এটা হচ্ছে রাসমণি তাবিজ। যারা নতুন দেখছেন তারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এবং আমার এই যদি রাসমণি তাবিজ আপনারা নিতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই রাসমণি তাবিজ আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে সারা বাংলাদেশে এই রাসমণি তাবিজ কুরিয়ার করে দেওয়া হয় এবং আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে এই তাবিজ অর্ডার করি। আমি এখনও বলে দিচ্ছি, আমরা এই তাবিজ অগ্রিম পেমেন্ট নিয়ে এখনও পর্যন্ত অনেকগুলো দেওয়া হয়েছে। অগ্রিম পেমেন্ট নিয়ে আমরা এটা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা দিয়ে থাকে। তবে এইটা খুব ব্যয়বহুল হয়, মানে অনেক দাম হয়, কেননা এটা তো অনেক রকম গুণের মাধ্যমে এই তাবিজটা বানানো হয়। যদি সঠিক নিয়মে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে 100টা কাজের এই জিনিসটা আপনাকে উপকারিতা দিবে। এমন একটা জিনিস যদি নিতে পারেন বা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই তাবিজটা আপনারা চাইলে নিতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জয় গুরু।